এবার আমি বদ্রীনাথ ধামের সামনে এসে দাঁড়ালাম। ভক্তি ভরে ভিতরে প্রবেশ করে প্রণাম জানালাম। তারপর জগন্নাথ ধাম দর্শন করলাম। আর সিঁড়ির গোড়াতেই চোখে পড়ে বিশাল নন্দীর মূর্তি। মনে হয় যেন শিব ও নন্দী মুখোমুখি বসে ভক্তদের আগমনের সাক্ষী হয়ে আছেন। কথিত আছে মহাভারতের অর্জুন শিবকে তুষ্ট করতে এখানে তপস্যা করেছিলেন। এখান থেকে পরিষ্কার দিনে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। জানেন কি, ভারতের চারটি প্রধান ধাম বদ্রীনাথ, দ্বারকা, জগন্নাথ পুরী আর রামেশ্বরম একসাথে দেখা যায় সিকিমের এক পাহাড়ের চূড়ায়। এই জায়গার নাম নামচি চারধাম। একে বলা হয় Siddheshwar Dham. নামচি শহরের কাছে ষোলফোক পাহাড়ের চূড়ায় অবস্থিত। এখান থেকে পরিষ্কার দিনে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। নির্মাণ শুরু হয় দু হাজার সালের শুরুতে। দু হাজার এগারো সালের নভেম্বরে উদ্বোধন করা হয়। ধর্মীয় পর্যটককে উৎসাহিত করার জন্য সিকিম সরকার এই উদ্যোগ নেয়। প্রকল্পের তত্ত্বাবধানে ছিলেন শ্রী জগৎগুরু শঙ্করাচার্য স্বামী স্বরূপানন্দ সরস্বতী। সাত একর জমি জুড়ে তৈরি। খরচ হয়েছিল প্রায় ছাপ্পান্ন কোটি টাকা। গ্যাংটক থেকে নামচির দূরত্ব প্রায় চুয়ান্ন কিলোমিটার। গাড়িতে প্রায় দু ঘন্টার মতো সময় লাগে। পথে দেখা যায় বিখ্যাত টেমি টি গার্ডেন, সবুজ চা বাগান আর নীল আকাশ, একেবারে ছবির মতো দৃশ্য। গ্যাংটক থেকে যাত্রা শুরুর পর টেমি টি গার্ডেন দেখার পর আমাদের গাড়ি থামল নামচি চারধামের পার্কিংয়ে। চারিদিকে অসংখ্য টুরিস্টদের গাড়ির ভিড় আর নানান ধরনের গাড়ি সারিবদ্ধ। পাশেই একটা টাইম টেবিল দেখতে পেলাম, যেখানে পূজা ও আরতির সময়সূচি ছাড়াও মন্দিরের ওপেনিং ও ক্লোজিং টাইম লেখা আছে। সিঁড়ি বেয়ে পৌঁছালাম প্রবেশপথে। প্রথমেই টিকিট কাউন্টার। সাধারণ টিকিট পঞ্চাশ টাকা, সিনিয়র সিটিজেন আর সিকিমে কর্মরত আর্মি কর্মীদের জন্য পঁচিশ টাকা, দশ বছর নিচের বাচ্চাদের জন্য ফ্রি। টিকিট চেকিং শেষে ভিতরে ঢুকতেই চোখে পড়ল ভোলে বাবার মূর্তি। তার চারপাশে সাজানো ভারতের চারটি ধামের ছোট্ট ছোট্ট মন্দিররূপী মডেল। দেওয়ালে কমপ্লেক্সের মানচিত্র রয়েছে, যা দেখে নিলে ট্যুরিস্টদের ঘুরতে সুবিধা হবে। একটা কাঁচের গ্যালারিতে প্রদর্শিত বিভিন্ন দেশের মুদ্রা, আমাদের দেশ থেকে শুরু করে হংকং, চায়না, বাংলাদেশেও রয়েছে। এখানে জুতো খোলা বাধ্যতামূলক, কারণ এটি শুধু নিয়ম নয়, পবিত্রতারও প্রতীক। অনেকে ভুল করে জুতো পরে চলে যাচ্ছিলেন, কিন্তু তৎক্ষণাৎ পাশে থাকা সিকিউরিটি গার্ডের সতর্ক দৃষ্টিতে তারা থেমে যান। সেই মুহূর্তেই যেন মনে হয় এখানে শুধু শৃঙ্খলা নয়, ভক্তির গভীরতাও রক্ষা করা হচ্ছে। প্রথমেই প্রবেশ করলাম কিরাতেশ্বর দ্বার দিয়ে। সামনেই এগোতেই দেখতে পাবেন দাঁড়িয়ে থাকা কিরাতেশ্বর মহাদেবের মূর্তি। তীরধনুক হাতে, প্রায় ষোলো থেকে সতেরো ফুট উচ্চতা। কথিত আছে মহাভারতের অর্জুন শিবকে তুষ্ট করতে এখানে তপস্যা করেছিলেন। এই মূর্তি সেই মহাভারতের স্মৃতিকেই জীবন্ত রেখেছে। কিরাতেশ্বর নামখিম রয়েছে পাশেই, ভিতরে কাঠ জ্বালিয়ে রাখা আছে, পূজার জন্য আসন পাতা আছে। একটা ভক্তিময় পরিবেশ। এবার এগিয়ে গেলাম একশো আট ফুট শিবমূর্তির দিকে। চারপাশে সাজানো চার ধামের প্রতিরূপ, জগন্নাথ, রামেশ্বরম, দ্বারকা আর বদ্রীনাথ। এবার রামেশ্বরম ধামে প্রবেশ। অপূর্ব শিল্পকর্ম ও মন্দিরের নকশা, খুব সুন্দরভাবে মন্দিরটি তৈরি। ঘন্টা বাজিয়ে মন্দিরে প্রবেশ করলাম। ভিতরে রামেশ্বর শিবলিঙ্গ রয়েছে। এখানে পুরোহিত আছেন পূজা করার জন্য। চারপাশে অপূর্ব শিল্পকর্ম। মন্দিরের বাইরের দিকের প্রাকৃতিক ভিউ দুর্দান্ত। এবার দ্বারকা ধামের দিকে এগিয়ে গেলাম। ভিতরে প্রবেশ করলাম ও দর্শন কমপ্লিট করলাম। পাশে সাই বাবার মন্দির। মন্দিরে যাবার আগেই দেখতে পেলাম দ্বারকা মা টেম্পল। মনস্কামনা জানিয়ে অনেক ভক্ত লাল কাপড় বেঁধে দিয়ে গেছেন। এবার সাই বাবার মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। বিশাল বড় অন্দরমহল, ভিতরে রয়েছে সাই বাবার মূর্তি। মন্দিরের ভিতরে পুরোহিত আছেন, পূজা পর্ব চলছে। এক শান্তির স্থান বলা যায়, নিস্তব্ধ ও নিশ্চুপ এক গম্ভীর পরিবেশ। এরপর শুরু হলো বারোটি জ্যোতির্লিঙ্গ দর্শন। প্রথমেই মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ মন্দিরে প্রবেশ করলাম। ভিতরে শিবলিঙ্গ রয়েছে। দর্শন কমপ্লিট করে বাইরে এলাম। এবার মহাকাল জ্যোতির্লিঙ্গের মন্দিরের মধ্যে গেলাম। এই মহাকাল জ্যোতির্লিঙ্গ আছে উজ্জয়িনীতে। ভিতরে একজন ঠাকুরমশাই আছেন। উনাকে মহাকাল জ্যোতির্লিঙ্গ সম্পর্কে জিজ্ঞাসা করলাম। বললেন এটি বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে তিন নম্বর জ্যোতির্লিঙ্গ।
ये उज्जैन में है। उज्जैन में महाकाल जहाँ पर वो भस्म आरती भी होता है, वो वहाँ का ये ज्योतिर्लिंग है। ये तीन नंबर का ज्योतिर्लिंग।
আমি ওনাকে রিকোয়েস্ট করি এই বারোটি জ্যোতির্লিঙ্গের নাম ও তাদের কোথায় কোথায় অবস্থান সেই সম্পর্কে বলতে, এবং উনি বারোটি জ্যোতির্লিঙ্গের নাম সহ তাদের অবস্থান জানালেন।
सौराष्ट्र सोमनाथ, मल्लिकार्जुन दो, महाकाल तीन, महाकाल यही है, महाकाल ये तीन नंबर तीन नंबर हुआ। और चार में ओमकारेश्वर, ओमकारेश्वर मध्य प्रदेश में है, और वैद्यनाथ है जो बिहार का, और नासिक में भीमशंकर, और रामेश्वर साउथ का हुआ तमिलनाडु का, नागेश्वर गुजरात का, और विश्वेश्वर बनारस का, त्र्यंबकेश्वर वो नासिक वाला, केदारेश्वर उत्तराखंड और घुष्मेश्वर औरंगाबाद का।
উনি আমার কপালে একটা তিলক পরিয়ে আশীর্বাদ করলেন। মন্দির দর্শন কমপ্লিট করলাম। এবার ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গর মন্দিরের মধ্যে প্রবেশ ও প্রণাম করে দর্শন কমপ্লিট করলাম। একশো আট ফুট উঁচু যে শিবের স্ট্যাচু আছে তার বাম পাশের একটা সুন্দর ভিউ পেলাম এখান থেকেই, অনেকটা কাছ থেকে। এবার বৈদ্যনাথ ধামে গেলাম। ভিতরে আছে শিবলিঙ্গ। অনেকেই মাথায় জল ঢেলে দেখলাম পূজা নিবেদন করছেন ও প্রার্থনা জানাচ্ছেন। বৈদ্যনাথ ধাম আছে ঝাড়খণ্ডের দেওঘরে। এবার শিবের মূর্তির পিছন দিকে চলে এলাম। এখান থেকে একটা সুন্দর ভিউ পেলাম। বারোটা জ্যোতির্লিঙ্গ গোল করে একশো আট ফুট উঁচু শিব মূর্তিকে বেষ্টন করে আছে চারধারে।
এবার ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ দেখতে মন্দিরে প্রবেশ করলাম। রূপার তৈরি শিবলিঙ্গ রয়েছে ভিতরে। এখানে শিবলিঙ্গে একের পর এক ভক্ত জল ঢালছেন। এরপর সোমনাথ জ্যোতির্লিঙ্গের প্রবেশ। বহু ভক্ত পূজার ডালা নিয়ে পূজা দিচ্ছেন। এটিও রূপার তৈরি। পুরোহিত মশাই আমার হাতে একটা তাগা বেঁধে দিলেন। প্রণাম করে বাইরে বেরিয়ে এলাম। এবার নাগেশ্বরম জ্যোতির্লিঙ্গ দেখতে মন্দিরে প্রবেশ করলাম। খুব সুন্দর এক ভক্তির পরিবেশ, যেটি আছে গুজরাটের দ্বারকায়। ভক্তরা শিবলিঙ্গে জল ঢালছেন, কেউ নতমস্তকে প্রণাম করছেন। এরপর বিশ্বনাথ দর্শন করলাম, যেটি আছে উত্তরপ্রদেশের কাশী বা বারাণসীতে গঙ্গা নদীর ধারে। এখানে ভক্তরা মাথা নত করে প্রার্থনা করছেন। এবার ত্র্যম্বকেশ্বর, যেটি মহারাষ্ট্রের নাসিকে আছে। শিবলিঙ্গে ভক্তরা জল আর বেলপাতা নিবেদন করছেন। এই শিবলিঙ্গটি কিন্তু রূপার তৈরি নয়। তারপর কেদারেশ্বর, যেটি উত্তরাখণ্ডের কেদারনাথে রয়েছে। এই শিবলিঙ্গটি একটি উঁচু ঢিবির মতো দেখতে, ঠিক মূল কেদারনাথের অনুকরণে নির্মিত হয়েছে। এই মন্দিরের বাইরের দিকে দেখা যায় দূরের পাহাড় আর মেঘের এক অপূর্ব দৃশ্য। এরপর ঘৃষ্ণেশ্বর, যেটি মহারাষ্ট্রের এলোরার কাছে আছে। ভক্তরা শিবলিঙ্গে জল ঢেলে প্রণাম করছেন। এবার আমি বদ্রীনাথ ধামের সামনে এসে দাঁড়ালাম। এটি মূল শিব মূর্তির দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। আসল বদ্রীনাথ ধামের অনুকরণেই নির্মিত এই মন্দির। ভক্তিভরে ভিতরে প্রবেশ করে প্রণাম জানালাম এবং দর্শন সম্পূর্ণ করলাম। তারপর জগন্নাথ ধাম দর্শন করলাম। মন্দিরের অন্দরে বিরাজমান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। চারপাশে ভক্তরা গভীর শ্রদ্ধায় প্রণাম করছেন আর পুরো পরিবেশ ভরে উঠেছে ভক্তির আবহে। সবকিছু ভালোভাবে দর্শন করার পর আমি মূল মন্দিরের দিকে রওনা দিলাম, যেখানে একশো আট ফুট উঁচু শিবমূর্তি অবস্থিত। সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় আর সিঁড়ির গোড়াতেই চোখে পড়ে বিশাল নন্দীর মূর্তি। মনে হয় যেন শিব ও নন্দী মুখোমুখি বসে ভক্তদের আগমনের সাক্ষী হয়ে আছেন। এই স্থানেই অসংখ্য পর্যটকের ভিড়, যা পুরো অঞ্চলের প্রধান আকর্ষণ। সিঁড়ি পেরিয়ে ওপরে মূল মন্দিরে প্রবেশ করলাম। ভিতরে আছে একটি শিবলিঙ্গ, যার চারপাশে ছোট হলেও অত্যন্ত সুন্দর ব্রহ্মা, গণেশ ও পার্বতীর মূর্তি স্থাপিত। মন্দিরের ভিতরের দিক সত্যিই দর্শনীয়। উপরের থেকে চারপাশের দেওয়াল জুড়ে অপূর্ব নকশা ও কারুকাজ চোখে পড়ে। বড় আকৃতির একটা নটরাজের মূর্তি নজর কাড়ে। পাশাপাশি দেওয়ালে শিবের দক্ষযজ্ঞ, শিবপার্বতীর বিবাহ সহ নানা পৌরাণিক দৃশ্য শিল্পসম্মতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দর্শন শেষে বাইরে এসে চারপাশের দৃশ্য উপভোগ করলাম। দূরের পাহাড়, উপরের মেঘলা আকাশ, অসংখ্য পর্যটক আর ভক্তির আবহ মিলে যেন এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করেছে। কমপ্লেক্সের ভিতরে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট এবং সুসজ্জিত ক্যাফেটেরিয়া, যেখানে খাবার ও বিশ্রামের ভালো ব্যবস্থা রয়েছে।
এবং বাথরুমগুলো কিন্তু যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এই মন্দিরটা ভাঙাচোরা অবস্থায় নয়, মানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
দর্শন শেষে এক্সিটের পথে বেরোনোর আগে ক্যাফেটেরিয়ার বাইরে একটু বিশ্রাম নিলাম। সেখানকার ব্যালকনি থেকে চোখে পড়ল পার্কিং এলাকা ও চারধামের শেষ ঝলক।
এই হচ্ছে ক্যাফেটেরিয়ার ওপর থেকে আমি এই ভিউটা পেয়েছি।
নামচি চারধাম বা Siddheshwar Dham তৈরির মূল উদ্দেশ্য ছিল একটাই, যারা বাস্তবে ভারতের চারটি প্রধান ধাম বদ্রীনাথ, দ্বারকা, পুরী ও রামেশ্বরম কিংবা বারোটি জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারেন না, তারা যেন এক জায়গাতেই সেই মহাপবিত্র অভিজ্ঞতা লাভ করতে পারেন। ভারতের এই তীর্থস্থানগুলো বিভিন্ন রাজ্যে ছড়িয়ে রয়েছে, অনেক দূরে অবস্থিত। সবার পক্ষে একসাথে সব জায়গায় গিয়ে পূজা অর্চনা করা সম্ভব হয় না। তাই সিকিম সরকার এক অসাধারণ উদ্যোগ নিয়ে এই আধুনিক তীর্থ কমপ্লেক্স গড়ে তুলেছে। এখানে দাঁড়িয়েই ভক্তরা চারধাম ও বারো জ্যোতির্লিঙ্গ দর্শনের সুযোগ পান। ধর্ম, আধ্যাত্মিকতা আর সংস্কৃতির এক অপূর্ব সংমিশ্রণ ঘটেছে এই স্থানে। পর্যটক, তীর্থযাত্রী কিংবা স্থানীয় মানুষ সবার কাছেই এটি সমান ভক্তি ও শ্রদ্ধার কেন্দ্র। এক ছাতার নিচে ভারতের নানান পবিত্র স্থানকে একত্রে দেখে ভক্তরা খুঁজে পান আত্মিক শান্তি। সুতরাং কেউ যদি জীবনে একসাথে চারধাম ও বারোটি জ্যোতির্লিঙ্গ দর্শনের স্বপ্ন লালন করেন, তাহলে নামচি চারধাম সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করবেন আরও নতুন নতুন এই ধরনের ট্রাভেল ব্লগ বানানোর জন্য। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। বাই।